হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখেন আজকে এই জায়গায় এই স্থানে অনেকদিন ধরে ফোন চুরি হইতাছে। তো এই যে আমি এই ভিডিওটা লইছি ফোন চুরি করার, এই দেখেন এই দেখেন এই পোলার ফোনটা চুরি করতেছে, ওই যে পকেট হাত দিয়ে নিল নিল নিয়ে নিছে, নিয়ে দেখেন হাসিটা দিছি কি মানে আজকে পুরাই ভরপুর। এখন কই যেতেছে এটা ডাক দিতে হইব, ওই যে গাইস পিসের পকেটে ভরতাছে ফোনটা, দেখেন ডাক দিতে হইব, ধরতে হইব এটারে।
ওই ভাই, ওই ভাই, এদিকে আন, এদিকে আন।
কি রে ভাই,
ও গাইস, এই যে এসে লোক যে ফোনটা চুরি করছে।
আর কি দেখলেন ভাই আবার? কি ভাই?
ভাই আপনি অনেক কি করছেন ভাই?
কোনে ভাই?
এই যে পোলারতে কি করছেন? ওই পোলারতে কি নিছেন?
কোন বলতে ভাই?
ওই পোলার ফোনটা তো আপনি নিয়ে নিছেন ভাই।
আপনি দেখছেন ভাই?
আমি দেখছি, আমার কাছে ভিডিও আছে।
আপনার ভিডিও আছে?
হ্যাঁ ভাই।
আপনি দেখছেন আমি চুরি করছি, আপনার ভিডিও আছে?
হ্যাঁ আপনার ফোন, হ্যাঁ ওই পোলার ফোনটাও নিছেন, ওটা হ্যাঁ ভিডিও আছে।
আপনি ভিডিও করছেন? আপনি ভিডিও বাদ দিয়ে আমি পিটান না গেলে আপনার তো হোক, আমি আগে পিটান আমারে।